আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই টেকনোলজি বক্স 360-তে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ভিডিওর উপর ড্রয়িং করতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। শুরুতেই আপনার যে এই অ্যাপসটি দিয়ে এই কাজটি করব, ড্র করব, সেটি হচ্ছে ইনশট অ্যাপ। আপনার মোবাইলে যদি ইনশট অ্যাপ থেকে থাকে তাহলে ইনশট অ্যাপে প্রবেশ করুন, আর যদি না থেকে থাকে তাহলে প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে গিয়ে ইনশট লিখে সার্চ করুন। ইনশট লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবেন, এটি ইনস্টল করে নিন। আমি ইনশট অ্যাপে চলে যাচ্ছি, এখান থেকে ভিডিওতে প্রেস করলাম, ভিডিও থেকে নিউয়ে প্রেস করবেন। করার পর আপনি যে ভিডিওর উপর ড্র করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই ভিডিওটি ড্র করতে চাচ্ছি, আমি এটা সিলেক্ট করে নিলাম, এখান থেকে চেক করে নিলাম। তারপর আমি ভিডিওর একটু মাঝখান টাইপে এই জায়গাতে আমি ড্র করতে চাই। এখান থেকে আপনারা ড্র করতে স্টিকারে ক্লিক দেবেন। স্টিকার থেকে এই পাশে দেখতে পাচ্ছেন ডুডল লেখা, এই ডুডলের উপর ক্লিক দেবেন। ডুডল থেকে আপনি যেই কালার বা যেই রকমের আপনি এখান থেকে ড্র করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এই কালারের এটা এখান থেকে ড্র করতে চাচ্ছি, এটা সিলেক্ট করে নিলাম। নিয়ে এটার সাইজ কীরকম হবে এখান থেকে এটা কম মানে বড় করতে পারেন বা ছোট করতে পারেন। আমি এখান থেকে এটাতে ড্র করে নিলাম। এরকম আপনি এটা ভুল গেল, এখান থেকে আমি সাইডে প্রেস করলাম, আমি এখান থেকে একটা প্লাস দিয়ে দিতে চাচ্ছি, এখানে ক্লিক করলাম চেক মার্কে। এখান থেকে আপনি ছোট বড় এখন করে নিতে পারেন। এখান থেকে আমি ছোট করে নিলাম, নিয়ে এখান থেকে আবার এই জায়গায় প্রেস করে দিলাম চেক মার্কে। ভিডিওর মধ্যে এটা অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি এটা প্লে করি, দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে এটি অ্যাড হয়ে গিয়েছে। এখান থেকে সেভ নামে যে অপশান আছে, সেভ থেকে এটা সেভ করে নিতে পারেন। এখান থেকে আপনি রেজলিউশনটি দিয়ে সেভ অপশানে ক্লিক দিলে এটি সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।